যে তাদেরকে এই বর্ষাকাল পর্যন্ত কোনো ধরনের মাটি যাতে অথবা সেখানে তারা যাতে রাস্তা কোড়াকুড়ি না করে এই ব্যাপারে তাদেরকে সতর্ক করেছি আমি মৌখিকভাবে এবং লিখিতভাবেও তাদেরকে আমি জানিয়ে দিয়েছি আমার অফিস থেকে তো আশা করছি এটা ইনশাল্লাহ হবে না আমি বিশেষ করে হালি শহর এলাকায় তারা এত বেশি কোড়াকুড়ি করেছে সেখানে মানুষের চলাফেরা করতে কমপ্লিটলি এই যে দুর্ভোগে পরিণত হয়েছে এবং সেখানে আমি তাদেরকে বলেছি অনতি বিলম্বে কাজ শেষ করতে এরা কাজ শেষ করলে পরে ইনশাল্লাহ খালি শহর এবং আগ্রাবাদ এলাকা যেখানে যেখানে সমস্যাগুলো হচ্ছে সেগুলো আমরা সলভ করে দেব কারণ আমাদের রাস্তা করার জন্য ইনশাআল্লাহ বাজেটও আছে এবং আমাদের সব কিছু প্রস্তুত আছে তো কাজেই এই ওয়াশার কাজটা শেষ হলে আমরা ইনশাল্লাহ প্রত্যেকটা রাস্তার কাজ আমরা ধরব শুধু ওই ওই সব এলাকা না চট্টগ্রাম শহরের সব জায়গায় সুনিয়া মাদ্রাসা থেকে শুরু করে ফতিবের হাট থেকে শুরু করে আপনার এই যে অক্সিজেন রোড যেটা বড় রোড সেটা থেকে শুরু করে সদরঘাট আপনার ট্রাঙ্ক রোড থেকে শুরু করে প্রত্যেকটা রাস্তার কাজ কাজ ইনশাল্লাহ আমরা হাতে নিই যদি কোনো ধরনের ইন্সট্রাকশন তারা না মানে অবশ্যই তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিই আমি তাদেরকে কিন্তু বলেছি আমি তাদের ইঞ্জিনিয়ারকে বলেছি ইঞ্জিনিয়ারকে ডেকে বলেছি তাদের এখানে এমডি ডি বলা হয়েছে সেখানে ইন্সট্রাকশন দেওয়া হয়েছে তারপরেও যদি তারা এই ধরনের বর্ষাকালে এই এইসব কাজ করে জনদুর্ভোগ দুর্ভোগ করে অবশ্যই তাদের ব্যাপারে কিন্তু আমি করা ইনস্ট্রাকশন আমি দেওয়ার পরে যদি না হয় আমি অন্য ব্যবস্থা করি যদি বলেন মশা আপনারা জানেন যে মশক নিধন অভিযান একশো দিনের একটা প্রোগ্রাম চলছে আমরা তুলনামূলকভাবে যদি আমি বলি যে দুই হাজার চব্বিশ দুই হাজার তেইশ দুই হাজার পঁচিশে এখন পর্যন্ত নয়শো সাতান্ন জন ডেঙ্গু চিকুনগুনিয়াতে আক্রান্ত হয়েছে পুরা চট্টগ্রাম জেলাতে এটা শুধু চট্টগ্রাম শহরে নয় অনেকে এটা নিয়ে আবার মিস ইন্টারপ্রিটেশন করছে চট্টগ্রাম শহরে টোটাল চারশো সাতচল্লিশ জন চারশো সাতচল্লিশ জন ডেঙ্গু চিকুনগুনিয়াতে আক্রান্ত হয়েছে এবং সেখান থেকে দুইজন মারা গেছে দুইজন ডেঙ্গুতে মারা গেছে চিকুনগুনিয়াতে এই ধরনের মারা যাওয়ার কোনো হিস্ট্রি নেই তবে চিকুনগুনিয়া ডেঙ্গুর মধ্যে পার্থক্য হচ্ছে ডেঙ্গু একটা হিমোরজিক শখ হয়ে যায় এবং সেটা তো হয় এই জন্য আর্লি যাদের সিমটম দেখা যায় আমি তাদের প্রতি ইনস্ট্রাকশন দিচ্ছি দ্রুত আপনাদের যে অ্যান্টিজেন টেস্টটা করবেন আমাদের সিটি কর্পোরেশনের অ্যান্টিজেন টেস্ট এটা ফ্রি করে দিচ্ছি আমরা যদি চান সেখানেও করতে পারেন কিন্তু সব জায়গাতে এই টেস্টটা হয় আপনারা টেস্ট করে ফেলবেন এবং দ্রুত চিকিৎসকের পরামর্শ নেবেন যাতে করে ডেঙ্গু হেমিরোজিক শখের দিকে না দেয়